আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ফ্রেশ নিউ গেমিং ভিডিও। আর আজকের এই ভিডিওতে কি হতে চলছে তার টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝেই গেছো। হ্যাঁ, আমি আজকের ভিডিওতে তিনটা মেম্বারশিপ মানে Monthly Membership গিভঅ্যাওয়ে করবো, এটা শুধু তোমাদের জন্য হবে।
তো আর বেশি কথা না বলে তোমাদের জন্য মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো তোমরা বুঝতে পারছো না এই ভিডিওতে কিভাবে মান্থলি মেম্বারশিপটা তোমরা ফ্রিতে নিবে। হ্যাঁ, এই ভিডিওতে আমরা সত্যি সত্যি Monthly Membership ফ্রিতে দিতে চাচ্ছি, কিন্তু এটার জন্য তোমাদের কিছু একটা কাজ করতে হবে।
আমি আশা করছি তোমাদের জন্য এই কাজটি এত বড় কাজ হবে না, কারণ কাজটি খুবই ছোট। আমি আশা করছি যে তোমরা সবাই এই কাজটি সহজেই করতে পারবে।
আর আমাদের সেই ছোট্ট কাজটি হলো তোমাদের এই ভিডিওটিতে তোমাদের ইউআইডিটা নিচে কমেন্ট করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে না তাদের নোটিফিকেশন আমার কাছে আসবে না, কারণ আমি কমেন্ট পিকার অ্যাপ দিয়ে আমি এরকম সিস্টেম করে রেখেছি। আমি জানি এখানে কিছু কিছু মানুষ চ্যানেলটা শুধু শুধু সাবস্ক্রাইব না করে শুধু শুধু তাদের ইউআইডিটা নিচে কমেন্ট করবে। ভাই, তোমাদের জন্য আবার বলছি, তোমরা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদের ইউআইডিটা আমার কাছে আসবে না, মানে কমেন্ট পিকার অ্যাপ দিয়ে আমি এরকম সিস্টেম করে রেখেছি। ভাই, আমি তোমাদের আবার বলছি যে তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডিটা নিচে কমেন্ট করো, কারণ তোমাদের ইউআইডিটা যদি তোমরা শুধু শুধু কমেন্ট করো সাবস্ক্রাইব না করে তাহলে তোমাদের ইউআইডিটা বা কমেন্টটা আমার কাছে আসবে না এবং আমি তোমাদের মান্থলি গিভওয়েটা পাঠাতে পারবো না। ভাই, তোমাদের জন্য আরেকটা সুযোগ হলো যে আমাদের চ্যানেলটা এত বড় না, আর আমাদের চ্যানেলটা এত বড় না হওয়ার কারণে আমাদের কাছে এত বেশি কমেন্ট আসে না, আর আমাদের কাছে এত বেশি কমেন্ট না হওয়ার কারণে তোমরা যদি তিনটা কমেন্ট করো তাহলে তোমরা লাকি তিনজনে ইজিলি পেয়ে যাবে। এখন যদি আমার ভিডিওতে শুধু তিনটা কমেন্টই আসে তাহলে তোমরা তিনজনেই পেয়ে যাবে সেই মান্থলি গিভওয়েটা। আর তোমাদের জন্য এই সুযোগটি খুবই বড়, তোমরা এই সুযোগটি কখনো মিস করো না। তোমাদের জন্য আবার বলছি, তোমরা যদি চ্যানেলটি না সাবস্ক্রাইব করো তাহলে তোমরা কিন্তু কেউ মান্থলি গিভওয়েটি পাবে না।
এই সুযোগ কিন্তু বারবার আসে না, তোমরা প্লিজ সুযোগটি হাতছাড়া করো না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমাদেরও কিছু লাভ হয় আর তোমরা মান্থলি গিভওয়েটা পেয়ে যাবে, এর কারণে তোমাদের কিছু লাভ হয়ে যাবে। মানে মান্থলি গিভওয়ে তো 2500 ডায়মন্ড, আর 2500 ডায়মন্ড কিন্তু কেউ কারো ফ্রিতে দেয় না। এখানে কেউ কেউ বলতে পারে আমি একজন মিথ্যুক, আমি একজন ভুয়া মানুষ। ভাই, তোমাদের ভিডিওর পরে আমি পোস্ট করে সবার প্রমাণ দিয়ে দিব যে আমি তাদেরকে মান্থলি গিভওয়ে দিয়েছি না দিয়েছি।
ভাই, তোমরা ভিডিওতে লাইক না করলে নাই, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, না হলে তোমাদের ইউআইডিটা আমাদের কাছে আসবে না, আর না হলে আমরা পরে কিভাবে তাদেরকে মান্থলি গিভওয়ে দিব যাদের ইউআইডিটা আমার কাছে আসবে না। তো ভাই, আজকের জন্য ভিডিওটা এটুকুই, দেখা হবে অন্য আরেক ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদের আবার বলে দিচ্ছি, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডিটা নিচে কমেন্ট করতে পারো। টাটা, আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।